বউ জামাই দুনোজনরে বার গরি দন, ইন কি, ইন এলাকা তো নষ্ট।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইস্যু টিভি বিডি ইউটিউব চ্যানেলে সবাইকে আমন্ত্রণ। দর্শক, আপনারা অবগত আছেন যে আমাদের এই প্ল্যাটফর্মে আপনাদের মনের ইচ্ছেগুলো তুলে ধরা হয়। দর্শক, সেই সাথে আমরা কিন্তু এই প্ল্যাটফর্মে সমাজের, দেশের, আপনার চতুর্পাশে, আমার চতুর্পাশে যত অসঙ্গতিপূর্ণ ঘটনা প্রবাহ ঘটে থাকে সেগুলো কিন্তু আমরা আমাদের প্ল্যাটফর্মে প্রচার করে থাকি। তাই দর্শক, আপনার পাশে যদি এরকম কোনো অসঙ্গতিপূর্ণ ঘটনা প্রবাহ ঘটে থাকে তাহলে অবশ্যই আমাদের কাছে নক করতে পারবেন, আমাদের কাছে জানাতে পারেন, আমরা সেগুলো প্রচার করব। তাই আপনার পাশে ঘটে যাওয়া ঘটনা প্রবাহ আমাদেরকে জানাতে ভুলবেন না। দর্শক, আজকের টপিক মূলত যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি তা হচ্ছে যে বর্তমান সমাজে যে মাদকের ছড়াছড়ি হচ্ছে, উঠতি বয়স্ক ছেলে মেয়েরা যেভাবে মাদকাসক্ত হয়ে পড়ছে সেই বিষয় নিয়ে কিন্তু আজকে আমি আলোচনা করব। তাই দর্শক, মূল আলোচনা শুরু করার আগে আপনাদের কাছে বিশেষ অনুরোধ, যারা এখনো ইস্যু টিভি বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সেই সাথে ইস্যু টিভি ফেসবুক পেজে যারা দেখবেন অবশ্যই আমাদের পেজটি ফলো করতে ভুলবেন না। দর্শক, আমরা বর্তমান এমন একটি সময়, এমন একটি কালে বসবাস করছি যেখানে আমাদের চতুর্পাশে যে শয়তানের সংখ্যা বলেন কিংবা খারাপ মানুষের সংখ্যা বলেন, সবাই কিন্তু বেশি। সেখানে আপনার ছেলে মেয়ে, আপনার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যারা নিজেকে গুছিয়ে রাখতে চায়, যারা নিজেকে ভালো রাখতে চায়, আসলে তাদের পক্ষে কিন্তু সেরকম থাকা পসিবল হচ্ছে না। আপনার বাড়ির পাশে কিংবা আপনার ব্যবসা প্রতিষ্ঠানের পাশে কিন্তু এই ধরনের মাদকাসক্ত লোকের অভাব নেই এবং সেই সাথে মাদক ব্যবসার অভাব নেই। তাদের কারণে তাদের এই যে একটা প্রভাব আপনার ছেলে মেয়েকেও কিন্তু ধ্বংস করে দিতে পারে। এরকম একটি বিষয় গতকাল আমার চোখে পড়ে, যার কারণে মূলত আমি এই ভিডিওটি তৈরি করছি। তাই আমাদের সাথেই থাকুন। এবং সর্বপ্রথম আমরা যেই ভিডিওটি নিয়ে কথা বলছি ওই ভিডিওটি আমরা দেখে আসি, দেখার পরে মূল আলোচনায় আসছি।
বউ জামাই দুনোজনরে বার গরি দন, ইন কি, ইন এলাকা তো নষ্ট অই যাইবো। ফিডি নেলা যান ধরি এরা।
ইকে মানে হাইদে এড়াই পড়ি গিয়ে ভালো না বুঝা?
ধরো, আড়ে রুমত বই বই হাইওয়া।
কি রে বাপ,
এই কি নাম? হ্যালোটা, এই কি নাম?
সালাম সালাম গোড়া গাড়া কি
প্রিয় দর্শক, আপনারা দেখলেন একটি লোক, মধ্যবয়স্ক একটি লোক কিন্তু মদ খেয়ে দিন দুপুরে কীরকম মাতলামি, কীরকম পাগলামি করছে। অথচ এই লোকটিকে যেখানে পড়া অবস্থায় দেখছেন ওই এলাকাটা হচ্ছে একটা ভালো এলাকা তথা পরিবেশ বান্ধব একটি সমাজেরই কিন্তু অংশ। কিন্তু এই সমাজের ভিতরে, এই বাড়িগুলোর ভিতরে, এই পরিবেশের ভিতরে এরকম একটি যে খারাপ লোক থাকার কারণে পুরো সমাজের, পুরো তথা ওই যে আশপাশের যতগুলো ঘর বাড়ি রয়েছে সকলের কিন্তু দুর্নাম হচ্ছে, সেই সাথে তাদের মান সম্মান ক্ষুণ্ণ হচ্ছে। তো আমি ঘটনাক্রমে ওই ব্যক্তির ভিডিওটি আমি করি, তাকে যখন জিজ্ঞেস করা হয় সে কোথায় থেকে এসেছিল এবং সে কেন এই যে মদ গ্রহণ করেছে তথা মাদকগুলো গ্রহণ করেছে, সে কিন্তু তেমন কোনো যে আপনার সাড়া ফেলার মতো উত্তর দেয়নি। পরক্ষণে তাকে অনেক বোঝানোর পরে ওই এলাকারই একজন ভাই তাকে যখন মারধরের হুমকি দিয়ে তাকে মারার কথা বলে, তখন কিন্তু সে এখান থেকে উঠে চলে যায়। আপনারা ভিডিওর মাধ্যমে কিন্তু এটা দেখেছেন। দর্শক, মূল কথা হচ্ছে যে এই ধরনের যে একজন মাদকাসক্ত লোক যদি আপনার বাড়ির পাশে, আমার বাড়ির পাশে যদি থাকে, তাহলে সেই ফলশ্রুতিতে, সেই পরিপ্রেক্ষিতে আমাদের পাশের যে লোকগুলো তারা কতটা নিরাপদ, কিংবা আপনার ছেলে মেয়েরা কতটা নিরাপদ, সেই সাথে আপনার এলাকার, আপনার সমাজের যে মান সম্মানের ব্যাপারে, যে একটা ভালো সমাজের ব্যাপারে যে কতটা যে ভালো ভূমিকা রাখা যায়, কিংবা মানুষের কাছে এটা ভালো হিসেবে গড়ে ওঠে বা পরিচিত লাভ করে, সেই বিষয়টি কিন্তু আমাদের ভালো করে ভেবে দেখা দরকার।
যেমন আপনার পাশে যদি এরকম একটা লোক যদি প্রতিনিয়ত মদ খেয়ে পাগলামি চাকলামি করে মাতলামি করে, তখন আপনার বাড়িতে যদি একজন মেহমান আসে, ভালো পরিবেশ থেকে যদি কোনো লোকজন যদি আসে, আপনার আত্মীয় স্বজন আসতে পারে, তাহলে সেক্ষেত্রে ওই লোকগুলো, ওই মানুষগুলো এই সমস্ত পাগলকে দেখে, এই সমস্ত মদখোরকে দেখে তখন আপনাদের ব্যাপারে কি মন্তব্য করতে পারে আপনারাই একটু ভেবে দেখুন। তাই আমি শুধু এতটুকু বলতে চাই যে এই সমাজে এরকম মদখোর, গাঁজাখোর, বিভিন্ন মাদকাসক্ত লোকজন রয়েছে, তাদের ব্যাপারে আপনারা কঠোর হন, তাদের ব্যাপারে আপনারা আইনি পদক্ষেপ গ্রহণ করুন। যদি এরকম কোনো মাদকাসক্ত ব্যক্তি যদি মদ খেয়ে পাগলামি করে এবং প্রতিনিয়ত মদের আসর বসাচ্ছে, ইয়াবার আসর বসাচ্ছে কিংবা গাঁজার আসর বসাচ্ছে, এরকম যদি আপনারা দেখেন, সাথে সাথে এদের ব্যাপারে কঠিন প্রতিরোধ প্রতিবাদ গড়ে তুলুন এবং সেই সাথে আইন শৃঙ্খলা বাহিনীর দ্বারস্থ হন, তাদেরকে জানান যেন তারা এই ধরনের আড্ডাখানাগুলো আর গড়ে তুলতে না পারে। প্রিয় দর্শক, আজকের টপিকে আপনারা জানলেন আসলে মাদকাসক্তের ব্যাপারে আমাদের করণীয় কি, আমরা কি করতে পারি। একজন মাদকাসক্ত ব্যক্তি আপনার ছেলে, আপনার মেয়ে কিংবা আমার ভাই বোন যে হোক না কেন, শুধুমাত্র নিজের ক্ষতি করে না, পুরো দেশের জন্য ক্ষতিকর, পুরো সমাজের জন্য ক্ষতিকর, শুধু একদিক দিয়ে নয়, চতুর্দিকে। তাই আমাদেরকে অবশ্যই মাদকের ব্যাপারে সতর্ক অবস্থান গ্রহণ করতে হবে, কঠিন প্রতিরোধ প্রতিবাদ গড়ে তুলতে হবে। দর্শক, আজকের এই টপিকটি এখানে শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরও একটি টপিক নিয়ে আসা পর্যন্ত আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া ও শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।